এখন আমি সাবুর পায়েস আর সাবুর পকোড়া বানাবো। কি করে বানাবো সেটা তোমরা আমার সাথে থাকো, চলে এসো আমার সাথে, শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। এটাতে আলু সিদ্ধ করছি, সাবুর পকোড়া বানাবো বলে। আর এটা সাবুর পায়েস হবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, চিনি দিয়ে আর এলাচ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তারপরে সাবু দেবো। এখানে এখানে সাবু ভিজিয়ে রেখেছি, একটা পকোড়া বানাবো আর একটা পায়েস করব। এখানে মুগফুলিকে রোস্ট করে একটু দাঁড়া পিষে নিয়েছি। সাবু দিয়ে দিচ্ছি, দুধটা ফুটে গেছে, ভালো করে উবাল এসে গেছে দুধে। এবার সাবুটা দিয়ে দিচ্ছি। এবার বাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি, বাদাম দিচ্ছি। কাজু, কাজুকেও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কাজু কিস কাজু আর বাদাম দিয়ে দিলাম। এবার একটু কিশমিশ দেবো। এইবার কিশমিশ দিয়ে দিচ্ছি। এইবার সাবুর পকোড়া বানানোর জন্যে, পকোড়া মাত্র ওই বড়া, তাতে সাবুতে দিয়েছি আমি মুগফুলি রোস্ট করে আর দাঁড়া পেস্ট, আলু সেদ্ধ, ধনে পাতা কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এই সাইডে কাঁচা লঙ্কা কুচি, আর স্বাদ অনুসার নুন দেবো। নুনটা তাও এই নুন দেবো না, সিন্দা নুন দেবো, স্বাদ অনুসার সিন্দুক নুন দেবো। দিয়ে এইটাকে ভালো করে মাখিয়ে নেবো। তার সাথে একটুখানি চাটনি পিসানো পিসা হবে, ধনে পাতা, টমেটো আর একটু গোটা জিরে দেবো। আর এখানে ওই মুগফুলি রোস্ট করে আর দরদরা পেশায় মুগফুলি দেবো, আর একটু সিন্দা নুন দেবো, সিন্দা নমক দিয়ে আমি চাটনিটা পিসবো এখন এই পকোড়ার সাথে খাওয়ার জন্যে। চাটনিটা পিষে চাটনিটা পিসা হয়ে গেলে আমি আবার তোমাদের দেখাবো। ধনিয়া চাটনিটা পিষে নিয়েছি, দেখিয়েছি কি কি দিয়েছিলাম। টমাটো, গোটা জিরে, একটু আদা, কাঁচা লঙ্কা, সিন্দা নামক, আর অল্প করে ধনিয়া আর রোস্টেড মুগফুলি রোস্ট করা, তো দিয়ে ভালো করে পিষে নিয়েছি। দেখো চাটনিটা কি সুন্দর হয়েছে। এবার পকোড়াগুলো শেপ দিয়ে নেওয়া হচ্ছে, সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এখানে তেল গরম করতে দেওয়া হয়েছে, সর্ষের তেলে ভাজা হবে। তেলটা গরম হচ্ছে আর এই পকোড়া শেপ দেওয়া হয়েছে, আর তেলে ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে।
কিছুটা তুলে নিয়েছি, একবার ভেজে আবার ভাজা হচ্ছে। এই দেখো এক এক করে তোলা হচ্ছে, ভাজা হয়ে আছে। গরম গরম পকোড়া, সাবুর পকোড়া রেডি। তাহলে আজকে আমাদের সাবুর পায়েস আর সাবুর পকোড়া এই দুটো আজকে হয়েছে। এই দুটো আজকে আমাদের ইভিনিংয়ের লাঞ্চ, লাঞ্চ টাইম ইভিনিংয়ের হয়ে গেছে। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইটা হচ্ছে সাবুর পায়েস, দেখো, আর এইটা চাটনি। এবার খাবো গরমা গরম, টেস্টি টেস্টি। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।
लग तो नहीं रहा, पर होना तो चाहिए। अरे अरे वरुण सुन, क्या हुआ?